হ্যালো ফ্রেন্ডস, আমরা আজকে ঘুরতে যাচ্ছি সেবকে। দাদা দিদি ভাই আর বন্ধু সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো ব্লগ অনেকদিন পর করছি, তো তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো ব্লগটা কীরকম হচ্ছে, ঠিক আছে? সব কিছু দেখাবো। আজকে আমি Sevok ফার্স্ট টাইম যাচ্ছি। অনেকদিন থেকে আমি video তে অনেক video দেখেছি, কিন্তু কোনোদিন যাওয়া হয়নি। তো আজকে ফার্স্ট টাইম যাওয়া হচ্ছে, তো দেখি কীরকম লাগে। অবশ্যই ভালো লাগবে, তুমিও তোমরাও দেখো, ঠিক আছে? দেখলে অবশ্যই ভালো লাগবে ব্লগটা। তো শেষ পর্যন্ত দেখতে থাকো।
video কর একটা হাই।
তো ফাইনালি আমরা সবাই নেমে গেলাম। এখন এখন যাচ্ছি মন্দিরের ওখানে, ঠিক আছে? মন্দিরের ওখান থেকে তারপরে ব্রিজে যাব। মন্দিরে আগে ঢুকবো, তারপরে যাব। তো এখানে আমরা একটু এখন হাত মুখ ধুয়ে নিব সবাই, তারপর মন্দিরের ভিতরে যাব। তো অলরেডি আমরা সবাই মন্দিরের ভিতরে চলে আসি, আর পূজা দেওয়াও অলরেডি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো এখন সাইডে বারান্দায় আছি সবাই। তো এই দিক থেকে দেখো ভিউটা কেমন লাগে। আর এখন আমরা মন্দিরের বাইরে আছি, তো মন্দিরের বাইরের ভিউটা দেখো কীরকম।
এতদিন থেকে শুধু video দেখছি, ঠিক আছে, আজকে আসলাম।
জল এ ব্রাদার
Sevok briz থেকে কীরকম দেখা যাচ্ছে ভিউটা সবাই একটু বলো, সবাই কমেন্ট করো। আর কে কে আসো সেবকে, Sevok ব্রিজে অনেকে হয়তো আসো আমার আগে, তাই না? তো তোমাদের এখানে এসে কীরকম লাগছে বা কীরকম লাগে জায়গাটা বলো সবাই একটু।
জল।
Sevok ব্রিজের নিচের দিকটা তো দেখতে কীরকম লাগছে দেখো। এখানে এখান থেকে কিন্তু অনেক ভয়ঙ্কর লাগছে, অনেক নিচু, ঠিক আছে? আর এইদিকে সবাই video করতে, ফটো তুলতে সবাই বিজি।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো।
একদম বিন্দাস আছে।
তো আমরা আছি শিবকে ঘুরতে। তো দাদা আছে আমার সাথে। দাদা বলো কেমন লাগতেছে?
একদম ভাই অসম লাগছে, ফাটাফাটি লাগছে।
অসম।
হ্যাঁ এত সুন্দর ওয়েদারটা, একদম ফাটাফাটি।
ওয়েদার কেমন হচ্ছে আজকের? ওয়েদার দেখো একদম ফাটাফাটি, ওয়াও, অসম লাগতেছে।
রোদ, রোদের সাথে সাথে আছে হাওয়া, দারুণ লাগছে, দারুণ। হে ভাই হৃদয়, কিছু বল, কিরকম লাগছে একটু?
কেমন লাগতেছে?
আমার তো ভাই এটা মানে এত সুন্দর ফিলিংস ফিলিংস মানে ফিলিংস আর কিছু বলা যাচ্ছে না।
অসাধারণ, কিছু বলা যাচ্ছে না আর,
এই হাওয়াটা আর
আচ্ছা,
এটাই বলে আর আমি বোঝাতে পারবো না।
এত সুন্দর রোদ, হ্যাঁ আমি এটা মানে মন থেকে
কেউ না আসলে বুঝতে পারবে না এখানে।
ইয়েস।
কেউ মন থেকে বুঝতে মানে আমি মন থেকে বুঝাতে পারবো না, এখানে আসলেই
হ্যাঁ,
আচ্ছা বন্ধু, তুমি বলো কিরকম লাগছে?
বুঝবে।
কিরকম লাগতেছে আজকে?
এই তো আমরা চলে যাবো চৈদার কাছে,
কিরকম লাগতেছে বলো?
তুমি বলতে পারবে না?
তো দেখো চারিদিকে ওয়েদার একদম অসাম। আমরা সব লোক खड़ा है।
আমাদের এখন ব্রিজ দেখা কমপ্লিট হয়ে গেল। তো এখন আমাদের এখানে আরেকটা ব্রিজ আছে, রেল ব্রিজ, তো ওখানে যাচ্ছি হেঁটে হেঁটে, ঠিক আছে। আর সবাই কেউ পিছনে আছে, কেউ সামনে আছে, তো যাই ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি এখন ব্রিজের এখানে চলে আসছি। তো কীরকম লাগছে দেখো।
ঠিক আছে, যাও তো।
তো ব্রিজের এখান থেকে লাস্ট ভিউটা একবার চেক করো কীরকম লাগছে, আর সবাই কমেন্ট করো অবশ্যই, ঠিক আছে। আর এরকম নতুন নতুন video দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন video দেওয়ার চেষ্টা করব। তো এই ব্লগটা এখানেই শেষ করলাম।